শারজায় আফগানদের বিপক্ষে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। শুরুতেই ব্যাটিং বিপর্যয়ে পড়ে টাইগার দল। দলের বিপদের সময় ঠিক সেই মুহূর্তে মেহেদী হাসান মিরাজের সঙ্গে মাহমুদুল্লাহ রিয়াদ ধরেন দলের হাল। দুজন মিলে করেন একশো পঁয়তাল্লিশ রানের জুটি। শারজাতে যা বাংলাদেশের জন্য যে কোনো উইকেটেই সর্বোচ্চ রানের পার্টনারশিপ। লম্বা এই জুটির পথে একশো ছয় বলে নিজের ক্যারিয়ারের চতুর্থ ফিফটি পেয়েছিলেন মেহেদী হাসান মিরাজ। বাংলাদেশের ইতিহাসে ধীরগতির ফিফটি বিবেচনায় মিরাজের গতকালের ইনিংস থাকবে দ্বিতীয় স্থানে। ম্যাচ হারের পর আক্ষেপ থেকে গেল তার অতিরিক্ত ডট বল নিয়ে। সিরিজ নির্ধারণী ম্যাচে তার স্ট্রাইক রেট ছিল ছাপ্পান্নর নিচে। অবশ্য পুরো ক্যারিয়ারেই ডট বল নিয়ে কাঠগড়ায় তোলা যেতে পারে মিরাজকে। দুই হাজার সতেরো সালে ওয়ানডে ক্যারিয়ার শুরুর পর থেকেই প্রতি বছরই পঞ্চাশ শতাংশের বেশি ডট বল খেলেছেন মিরাজ। দুই হাজার তেইশ সালে চব্বিশ ওয়ানডে ম্যাচে ছয়শো তিরাশি বল মোকাবেলা করে তেপ্পান্ন দশমিক তিন শতাংশ ডট বল হজম করেছে বাংলাদেশের সহ অধিনায়ক। চলতি বছর যা বেড়ে সাতান্ন শতাংশ পেরিয়েছে এরই মাঝে। পুরো ক্যারিয়ারে মিরাজের ডট বল পঁচপান্ন শতাংশ। তরুণ ওপেনার তানজিদ তামিম জাতীয় দলের হয়ে খেলে ফেলেছেন আঠারো ম্যাচ, ব্যাট করেছেন সতেরো ইনিংসে, তাতে রান করেছেন তিনশো সাত, যেখানে হাঁকিয়েছেন চুয়াল্লিশ চার এবং আটটি ছক্কা। ক্যারিয়ারের মোট দুইশো চব্বিশ রানই তানজিদ তামিম তুলেছেন বাউন্ডারি থেকে, বাকি তিরাশি রান এসেছে স্ট্রাইক রোটেশন থেকে। প্রায় তেয়াত্তর শতাংশ রানই তিনি নিয়েছেন বাউন্ডারি থেকে। জুনিয়র তামিমকে অবশ্য আগ্রাসী ব্যাটার সুযোগ থাকছে না ক্রিকেট ভক্তদের মাঝে। জাতীয় দলের বাকিদের মতো তারও আছে ডট বলের বিশেষ ঝুলি। আফগানিস্তানের বিপক্ষে শেষ ম্যাচেও ছিল একের পর এক ডট বল। চলতি বছর উনষাট শতাংশ ডট বল খেলেছেন এই ওপেনার। দুই বছরের ক্যারিয়ারে হজম করেছেন একষট্টি দশমিক ছয় শতাংশ ডট বল। গতকালের ম্যাচে অষ্টানব্বই রান করা মাহমুদুল্লাহ রিয়াদের ক্যারিয়ারেও ডট বলের সংখ্যাটা নেহাত কম নয়। ক্যারিয়ারের গোধূলিবেলায় থাকা এই ক্রিকেটারের ওয়ানডে ম্যাচে ডট বল তেপ্পান্ন শতাংশের বেশি। সতেরো বছরের ওয়ানডে ক্যারিয়ারে এগারো বছরই পঞ্চাশ শতাংশের বেশি ডট বল হজম করেছেন। একই অবস্থা আন্তর্জাতিক ক্রিকেটে নয় বছর পার করা লিটন দাসের। আফগানিস্তান সিরিজ মিস করা এই ক্রিকেটারের ক্যারিয়ারের ডট বল চুয়ান্ন দশমিক তিন শতাংশ। রিয়াদের সহসাময়িকদের মাঝে সবচেয়ে ভালো অবস্থানে আছেন সাকিব আল হাসান। লম্বা ক্যারিয়ারে সাকিব ওয়ানডে ফরম্যাটে হজম করেছেন উনপঞ্চাশ দশমিক দুই শতাংশ ডট বল। মুশফিকুর রহিমের ডট বলের শতাংশটাও পঞ্চাশের নিচেই। তবে তামিম ইকবালের ক্যারিয়ারে ডট বল সাতান্ন শতাংশের বেশি। জাতীয় দলে বর্তমানে থাকা ক্রিকেটারদের মধ্যে ডট বল প্রবণতা কম তাওহিদ হৃদয়ের। অবশ্য সেটাও একেবারেই কম না। উনত্রিশ ম্যাচের ক্যারিয়ারে এক হাজার পঞ্চাশ রান করা হৃদয় সাতচল্লিশ দশমিক নয় শতাংশ ডট বল খেলেছেন। এছাড়া প্রতিষ্ঠিত ব্যাটারদের মধ্যে প্রায় সকলেই ডট বল খেলেছেন চল্লিশ শতাংশের বেশি।